চার মিনিটে ওসমান ডেম্বেলের দেওয়া গোলেই ম্যাচ শেষ হয়ে গেল। পাঁচ এক গোলে রিয়াল মাদ্রিদকে হারানো আর্সেনাল এক গোলের দাপটই সহ্য করতে পারল না। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের প্রথম লেগে আর্সেনাল তার ঘরের মাঠে পিএসজির কাছে এক শূন্য গোলে হেরে গেল। আগামী বুধবার দ্বিতীয় লেগে পিএসজির ঘরের মাঠে আবারও মুখোমুখি হবে এই দুই দল। এই সিজনে পিএসজি ইংলিশ প্রিমিয়ার লিগের চারটি ক্লাবকে হারিয়েছে। গ্রুপ পর্বে ম্যান সিটিকে, রাউন্ড অফ সিক্সটিনে ইংলিশ প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন লিভারপুলকে, কোয়ার্টার ফাইনালে অ্যাস্টন ভিলাকে এবং সেমিফাইনালের প্রথম লেগে আর্সেনালকে। ইংলিশ প্রিমিয়ার লিগের দলগুলোর প্রধান শক্তি হচ্ছে গতিময়তা, ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস। কিন্তু লুইস এনরিকের নেতৃত্বে পিএসজি এমন এক গতিময় দল হয়ে উঠেছে, ইংলিশ প্রিমিয়ার লিগের দলগুলোই তথাকথিত কৃষক লীগের দলটিকে ঠেকাতে পারছে না। ম্যাচ হেরে আর্সেনাল কোচ মিকেল আর্তেতা বলেছেন, আপনি পঁচানব্বই মিনিট ধরে দলটির উপর কর্তৃত্ব করবেন, নিশ্চিতভাবে ভুলে যান সেটা। পিএসজি একই সাথে ডিফেন্ডিং ও অ্যাটাকিং করে। তরুণ দলটি নিজেদেরকে উজাড় করে দিয়ে খেলে। আপনি যদি ম্যাচে পিএসজির ব্যাক ফোরের ম্যাচ রেটিং দেখেন, সকলের রেটিং পাঁচের মধ্যে চার বা তার উপরে। আবার ফ্রন্ট থ্রিতে সকলের রেটিং চার বা তার উপরে। তাহলে আপনি বুঝতেই পারছেন তারা ডিফেন্ডিং এবং অ্যাটাকিং একই সাথে করছে। আর গোলকিপার ডোনারুমা অসাধারণ সেভ দিয়েছে। ম্যাচ শেষে পিএসজির মিডফিল্ডার ভিতিনহা বলেছেন, এই দলের জন্য একটি গুরুত্বপূর্ণ রাত ছিল এটি। আজকে আমাদের বিভিন্ন পরিস্থিতি সামাল দিতে হয়েছে। আক্রমণ এবং রক্ষণভাগ আমরা ভালোভাবে সামলেছি। অন্যদিকে আর্সেনাল গোলকিপার রায়া বলেছেন, আমরা এ সিজনে প্রমাণ করেছি যে আমরা অ্যাওয়ে ম্যাচ জিততে পারি, সুতরাং প্যারিসে আমরা জিতব। আমরা যে কোনো দলকেই হারাতে পারি।